আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি কিছু কিছু শিক্ষার্থীর কাছে একটু কঠিন মনে হয়, সেজন্য আমি এই যে এই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব। কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছে এই ক্লাসটি নেওয়ার জন্য। ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি যথেষ্ট কঠিন অনেক শিক্ষার্থীর কাছে, প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি উপস্থাপন করেছি, এই প্রশ্নে কিন্তু একটি চিত্র দেওয়া আছে। এই চিত্র সংখ্যাগুলি এমনভাবে উপস্থাপন করা আছে, এই বিশেষ করে এই যে একটি চতুর্ভুজ আকারে চিত্র, আয়তাকার চিত্র দেওয়া আছে, এর উপরে ডানে বামে নিচে সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলির আলোকে আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেব। প্রথমে ক নম্বরে বলেছে ইবিসিডিআইসি কোড কি? তো ইবিসিডিআইসি অবশ্য আট বিটের কোড এবং এই বিসিডি কোডের এক্সটেনশন রূপ। তো খ নম্বরের প্রশ্নের আমরা আগে সমাধানটা লিখি। খ নম্বরে বলেছিল এই তিনটে সংখ্যা যোগ করে ক নম্বর তোমরা পারবে। ক নম্বরে আরেকবার বলছি, লক্ষ্য করি ক নম্বর কী ছিল? ইবিসিডিআইসি এর পূর্ণরূপ হচ্ছে এক্সটেন্ডেড binery কোডের ডেসিমেল ইনফরমেশন কোড এবং এটি হচ্ছে আট বিটের কোড। এ আমাদের সাধারণত এই আট বিটের কোড ব্যবহার করে ইবিসিডিআইসি কোড গঠিত। খ নম্বরে বলেছিল এই যে এখানে one plus one plus one plus one এ এইগুলির বিশেষ করে যোগফল কত হবে? যোগফল বিশেষ করে আমরা এখানে সমাধান করে দেখব। তো এখানে দেখো, লক্ষ্য করে দেখি, ওয়ান বেস টু মানে কি এটি binery, ওয়ান বেস এইট মানে এটি অক্টাল, ওয়ান বেস টেন মানে এটি ডেসিমেল, ওয়ান বেস সিক্সটিন মানে এটি হচ্ছে Hexadecimal. আচ্ছা, এই সবগুলোর দশমিক মান কিন্তু আমরা যদি রূপান্তর করতে চাই তাহলে ইচ্ছে করলে লিখতে পারি সবগুলোর বেস দশ দিতে পারি, কারণ দশমিক সংখ্যা যোগ করা সহজ। binery এক দশমিক এক, অক্টালে এক দশমিক এক, দশমিক এক দশমিক এক, Hexadecimal এক দশমিক এক, সেজন্য সবগুলো যোগ করে এইভাবে লিখতে পারি। তো যোগফল চার এবং চার এর binery কিন্তু একশো, অর্থাৎ এই সংখ্যাগুলির যোগফল একশো, এটা প্রমাণিত। ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে প্রশ্নটি এসেছিল। দশমিক সংখ্যা চার এর binery কিন্তু একশো, সেজন্য এই সবগুলির যোগফল এক শূন্য শূন্য বেস দুই, এটা প্রমাণ হলো। আবার উদ্দীপকে ফিরে যাব, এই যে সুতরাং এটা এই এই যোগফল এক শূন্য শূন্য।
এটা প্রমাণ হলো, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের উদ্দীপকটাই আবার ফিরে আসলাম, একটু অস্পষ্ট দেখাচ্ছে, তারপর একটু কষ্ট করে আমি লক্ষ্য করি। এখানে খ নাম্বারে বলে, গ নাম্বারে বলেছে পিএক্স এবং এক্স ওয়াই মান এর মানকে বাইনারিতে যোগ করো। এই তথ্যে পি এক্স মানে কি? এই যে উপরে পি বাম দিকে, উপরে পি নিচে এক্স, আর এক্স ওয়াই অর্থাৎ এই যে নিচেরটা এক্স ওয়াই নিচে, নিচে কিন্তু এক্স ওয়াই। তো পি এক্স এর মান হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট তিন নয়, যেটি দশমিক সংখ্যা, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। এবং এক্স ওয়াই এর মান হচ্ছে একত্রিশ পয়েন্ট ই, যেটি Hexadecimal সংখ্যা। তো এই দুটো সংখ্যাকে বাইনারিতে যোগ করতে হবে, তাই বলেছে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটিতে ছিল। তো যাই, এই যে গ নম্বরের উত্তর ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের গ নম্বরে পি এক্স এর মান হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট তিন নয় দশমিক সংখ্যা, বেস দশ, এটার বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে আমরা আমরা রূপান্তর করতে পারি, যে পয়েন্টের আগে বিয়াল্লিশকে বারবার দুই দ্বারা ভাগ করব বাইনারি করার জন্য, তাই না? বিয়াল্লিশকে দুই দ্বারা যদি ভাগ করি ভাগফল হবে একুশ, ভাগশেষ শূন্য। একুশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ এক। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এটা তোমরা পারবে, সেজন্য আমি একটু দ্রুত বলছি। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য হবে আর ওই এক শেষে লিখব। এখন এইগুলি যদি আমি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তো উত্তর হবে one zero one zero one zero, দশ দশ দশ। এই যে লক্ষ্য করি এটা হচ্ছে। এবার আমরা কি করব, এই বিয়াল্লিশের বাইনারি মান তো পেলাম, এখন এই যে তিন নয় পয়েন্টযুক্ত সংখ্যা, এটাকে তো বাইনারিতে রূপান্তর করবো, তাই না? ওইটাকে বাইনারি করার জন্য আমি ডান দিকে উপর থেকে নিচের দিকে একটা লাইন টানলাম, বাম দিকে লিখবো পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখবো ভগ্নাংশ সংখ্যা। এই যে ডান দিকে করে দেখাচ্ছি কিন্তু আমি ভগ্নাংশ সংখ্যা নিচে লিখবো পয়েন্ট থ্রি নাইন। এবার এইটাকে কি করব, দুই দিয়ে গুণ করব বারবার। পয়েন্ট ছাড়া পূর্ণ সংখ্যাকে বারবার দুই দ্বারা ভাগ করেছি, আর এখানে বারবার দুই দ্বারা গুণ করব। যেমন এটাকে যদি দুই দ্বারা গুণ করি হবে তাহলে zero point seven eight, point seven এইটকে আবার দুই দ্বারা গুণ করব তাহলে হবে one point five six. One বামে লিখব, পয়েন্ট ফাইভ সিক্স এই দাগের ডান দিকে লিখব। এই পয়েন্ট ফাইভ সিক্সকে আবার দুই দ্বারা গুণ করলে আমরা পাবো one point one two, point two one টুকে আবার দুই দ্বারা গুণ করলে আমরা পাবো জিরো পয়েন্ট টু ফোর। তো আমি এই পর্যন্তই করলাম, চারবার গুণ করেছি, আমি পয়েন্টের পরে চার সংখ্যা লিখতে চাই সেজন্য। এইবার আমরা একত্রে লিখব, প্রথমে উত্তর লেখার সময় এই যে বাম দিকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব one zero one zero one zero, এই যে লক্ষ্য করি one zero one zero one zero, পয়েন্টের আগে হলো, তারপর পয়েন্ট দিলাম, পয়েন্টের পরে এটা উপর থেকে নিচের দিকে সাজাবো শূন্য এক এক শূন্য শূন্য এক এক শূন্য বেস দুই। তো এইটা হচ্ছে binery সংখ্যা, binery তে রূপান্তর হলো। এখন পিএক্স এর binery মান, পিএক্স এর মানকে এই যে বিয়াল্লিশ পয়েন্ট তিন নয়, এটার binery মান রূপান্তর করেছি, আমরা পেলাম দশ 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 পয়েন্ট শূন্য এক এক শূন্য। আরেকটা সংখ্যা ছিল এক্স ওয়াই এর মান, সেটাকেও কিন্তু binery করব, তারপর দুই binery যোগ করব, এটি হচ্ছে গ নাম্বারের উত্তর। তো আরেকটা সংখ্যা যায়, এই যে এক্স ওয়াই এর মান ছিল এই একত্রিশ পয়েন্ট ই, যেটি Hexadecimal সংখ্যা, এখন এইটাকেও binery করব। তো এইটা হচ্ছে hexa সংখ্যা, Hexadecimal সংখ্যা। Hexadecimal থেকে যদি binery করতে চাই তাহলে কিন্তু আমাদের এই দশমিকের মতো যেমন ভাগ করলাম ওইভাবে করা যাবে না। Hexadecimal সংখ্যার থ্রি ওয়ান ই ওইগুলো লিখে নিলাম। এইবার এগুলোর সমকক্ষ চার বিট করে binery মান লিখব, কারণ Hexadecimal হচ্ছে চার বিটের কোড। যে ডান দিকে আমি লিখে দেখাচ্ছি, এই দাগ দিয়েছি না, ডান দিকে রাপ করে দেখাচ্ছি, এইট ফোর টু ওয়ান এই কোড ধরে না খুব সহজেই এইগুলির binery মান চার বিট করে বের করতে পারবো। যেমন আমি যদি তিনের binery মান বের করতে চাই এই কোড ধরে, তাহলে কোনটা কোনটা যোগ করে তিন সেটা দেখতে হবে। এই যে শেষে দুই আর এক যোগ করে যোগ করে তিন, তো প্রথম দুইটা শূন্য হবে, যে দুটো যোগ করার দরকার নেই ওই দুটো শূন্য হবে, আর দুই আর এক যোগ করে যেহেতু তিন তাই এই দুটো এক হবে। এই মানটাই তিনের নিচে লিখব। এবার ওয়ানের মান কত হবে, তাই না? ওয়ানের যেখানে আছে সেখানে এক হবে, বাকি তিন বাম দিকে তিনটা শূন্য হবে, আর ওয়ান যেখানে আছে সেখানে এক হবে। তিনটা শূন্য এক, এটা হচ্ছে একের তিন বিট binery মান, তিনের চার বিট binery মান, সরি একের চার বাড়ি চার বিট binery মান হচ্ছে তিনটা শূন্য এক, ওটা একের নিচে লিখব। পয়েন্ট যেখানে আছে সেখানে রেখে দিব। এবার ওই যে আর একটা ই ছিল কিন্তু ই, তো ই এর সমতুল্য দশমিক মান হচ্ছে চোদ্দ, ই এর সমতুল্য দশমিক মান চোদ্দ। তাহলে আমাদের দেখতে হবে কোনটা কোনটা যোগ করে চোদ্দ হচ্ছে। এই যে এখানে আট আর চারে বারো আর দুয়ে চোদ্দ, প্রথম তিনটা যোগ করে চোদ্দ, তাই প্রথম তিনটা এক, শেষেরটা শূন্য। এটা হচ্ছে ই এর binery মান, ই এর নিচে লিখব। এবার আমরা এই সবগুলো একসাথে লিখব। বামে শূন্যের মূল্য নাই, তিনের এই বামে দুইটা শূন্য বাদ দিয়েছি। এইটা হচ্ছে binery সংখ্যা। এখন আমাদের কিন্তু বলেছিল দুইটা binery যোগ করতে, তাই কিছুক্ষণ আগে যে binery টা বের করেছি সেইটা এবং এই binery সংখ্যাটা দুইটা এখন যোগ করলেই গ নাম্বারের উত্তর হবে। যেমন লক্ষ্য করি, এই যে উপরোক্ত দুটি সংখ্যার binery যোগফল নিম্নরূপ। পি এক্স এর মান আমরা লিখব। তো পি এক্স এর মান আমরা এখানে এই যে আমি লিখে নিলাম পি এক্স, কিছুক্ষণ আগে বের করেছি কিন্তু এটা ওখান থেকে নিয়ে আসলাম। আর এক্স ওয়াই এর binery মানও কিছুক্ষণ আগে বের করেছি। তো লেখার সময় একটা জিনিস খেয়াল রাখবো, এই পয়েন্টের নিচে পয়েন্ট দিতে হবে, এই যে পয়েন্টের নিচে পয়েন্ট, এটা খেয়াল রাখতে হবে যেন ভুল না হয়। যোগ করব binery যোগ, শূন্য শূন্য যোগ করে শূন্য, একবারে আমি যোগ করে দিলাম। এক এক যোগ করে দুই, দুইয়ে শূন্য হবে, হাতে থাকবে এক binery তে, হাতের এক আর এই দুইটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করে এক হয়। এইভাবে আমি binery যোগফলটা একটু দ্রুত দেখিয়ে দিলাম। binery যোগ তো আমরা করতে পারি, তাই না? ইতিপূর্বে আমি অনেকবার দেখিয়েছি। অর্থাৎ দুটি সংখ্যাকে binery তে রূপান্তর করে binery binery যোগ করব, এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল সেটা দেখব। এই যে আবার উদ্দীপকে ফিরে আসলাম। ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের উদ্দীপকটা একটি এক্সেপশনাল ছিল। উদ্দীপকের ঘ নম্বরে বলেছে পি কিউ এবং কিউ ওয়াই এর ব্যবধান যোগের মাধ্যমে নির্ণয় করো। মানে পি কিউ বলতে যে উপরের লাইনটা, এই যে উপরে টপে পি কিউ এর মান হচ্ছে বাষট্টি, যেটি অক্টাল সংখ্যা। আবার নিচে দেওয়া আছে, এই ডান দিকে দেওয়া আছে এই কিউ ওয়াই এর মান হচ্ছে একচল্লিশ, যেটি দশমিক সংখ্যা। তো বাষট্টি অক্টাল এবং একচল্লিশ দশমিক, এই দুইটার ব্যবধান মানে পার্থক্য নির্ণয় করতে হবে, তাও আবার যোগের মাধ্যমে। তো যাই সমাধানের চেষ্টা করি, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগফল বা পার্থক্য নির্ণয় করা যায়। এই যে লক্ষ্য করি, আমি এখানে ঘ নাম্বার উত্তর এইভাবে লিখতে পারি, পি কিউ এর মান হচ্ছে বাষট্টি, যেটি প্রশ্নে দেওয়া ছিল অক্টাল সংখ্যা, এবং এই বাষট্টি অক্টালের দশমিক মান হচ্ছে ফিফটি, পঞ্চাশ। আবার কিউ ওয়াই এর মান একচল্লিশ, যেটি সরাসরি প্রশ্নে দেওয়া ছিল। এখন আমরা দশমিক মান পেলাম একটা পঞ্চাশ আর একটা একচল্লিশ। তো এই ক্ষেত্রে এই দুইটা সংখ্যার মধ্যে আমরা যদি পার্থক্য নির্ণয় করতে চাই তাহলে পঞ্চাশ থেকে একচল্লিশ বিয়োগ হবে, তাই না? যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই ফিফটির সাথে যোগ করব মাইনাস একচল্লিশ, তাহলে যোগ করব কিন্তু বিয়োগফল বের হবে। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের সূত্র কি, দুটো যোগ করব কিন্তু বিয়োগ হবে, সেক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ ছোট সংখ্যাটি মাইনাস করে নিতে হবে, তাহলে এই প্লাস মাইনাসে বিয়োগ হবে। এখন এক্ষেত্রে মাইনাস একচল্লিশ যেহেতু ঋণাত্মক সংখ্যা, তাই এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন আরেকটি বিষয় বলে রাখি, এই দুইটা সংখ্যাকেই আমরা binery তে রূপান্তর করব, তারপরে এই ছোট সংখ্যাটির binery মানকে দুইয়ের পরিপূরক করব এবং সবার শেষে দুইটা binery যোগ করব।
যাই, এই যে লক্ষ্য করি ফিফটি বড় সংখ্যা, তো এই পঞ্চাশ সংখ্যাটির binery মান নির্ণয় করব। আবার বিয়াল্লিশেরও binery মান নির্ণয় করব। বিয়াল্লিশ না একচল্লিশ বলেছিল, একচল্লিশ মনে হয় না কত যেন, তো যাই হোক binery মান নির্ণয় করব। ফিফটি লিখে নিলাম। binery মান তো আমরা নির্ণয় করতে পারি, তাই না? পঞ্চাশকে আমরা দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল পঁচিশ, ভাগশেষ শূন্য। পঁচিশকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল বারো, ভাগশেষ এক হবে, ভাগশেষ এক থেকে যাবে এখানে। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ শূন্য। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী মিস্টেক করে, ভুল করে, এই বিষয়টি খেয়াল রাখবো। এবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এক এক শূন্য শূন্য এক শূন্য, এই যে এটা হবে। নিচে একবারে লিখে দিলাম সময় সেভ করার জন্য। এক্ষেত্রে সর্ববামে যেটি লিখব সেটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট। আর উপরে যে এলএসবি লিখেছি, এলএসবির পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। এখন আর একটা সংখ্যা ছিল, সেটাকেও binery তে রূপান্তর করব। এই যে একচল্লিশ, একচল্লিশ সংখ্যাটি ছোট, একচল্লিশকেও binery তে রূপান্তর করতে হলে অনুরূপভাবে আবার দুই দ্বারা ভাগ করব। একচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হয় বিশ, ভাগশেষ এক থেকে যায়। ভাগ তো আমরা করতে পারি, তাই না? বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ শূন্য থাকে। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য থাকে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক থেকে যায়। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য থাকে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এই প্রথমে শূন্য হবে আর এই এক শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য এক, এটা হচ্ছে উত্তর। তাহলে আমরা কি করলাম, কিছুক্ষণ আগে পঞ্চাশের binery মান বের করেছি, আবার এই একচল্লিশেরও binery মান নির্ণয় করলাম। এখন কি করব, এখন দুইটা সংখ্যার মধ্যে ছোট কোনটা, একচল্লিশ। একচল্লিশ সংখ্যাটি যেহেতু ছোট, তো একচল্লিশ সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে মাইনাস একচল্লিশের মান বের করব, কারণ আমাদের মাইনাস একচল্লিশ মানের প্রয়োজন হবে। এই যে লক্ষ্য করি, একচল্লিশকে দুইয়ের পরিপূরক করার জন্য একচল্লিশের binery মান যেটি পেলাম, কিছুক্ষণ আগে যেটি পেলাম, ওটা ওখান থেকে এখানে নিয়ে আসলাম দ্রুত। এবং এইটা তো ছয় বিট ছিল, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম।
এখন কি করব, একের পরিপূরক করব ওখান থেকে। তো একের পরিপূরক আমরা জানি যে উপরের বিটগুলোকেও জাস্ট উল্টিয়ে লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে এই অনলাইনে বিশেষ করে লাইভে ক্লাস নিই। অনেক শিক্ষার্থী অনুরোধ করে কিছু কিছু কঠিন কঠিন প্রশ্নের সমাধানের জন্য, আমি চেষ্টা করি উত্তর দেওয়ার। তাই আমার ক্লাসটি যদি তোমরা পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি তোমরা বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস শুরু করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আমি অবশ্যই একজন সরকারি কলেজের শিক্ষক, আজকে ছুটির দিন, ছুটির দিনে কাজটা ক্লাসটা করাচ্ছি অবসর সময়ে। লক্ষ্য করি এখন একের পরিপূরক কি, একের পরিপূরক এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য হবে, উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে। অর্থাৎ একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে। এই যে লিখে মানটি পেলাম, এটাকে বলা হয় এক এর পরিপূরক binery মান। এবারে এটার সাথে এক যোগ করব, যোগ করলে দুইয়ের পরিপূরক মান পাবো। যেমন শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা থাকে না, এই এক নিচে নামিয়ে দিলাম, এই এক নিচে নামিয়ে দিলাম, এই শূন্য নিচে নামিয়ে দিলাম, এই এক নামিয়ে দিলাম, এই এক নিচে নামিয়ে দিলাম, এই এক এক নিচে নামিয়ে দিলাম। এই যে আমরা যে মানটি পেলাম সর্বশেষে এই একের পরিপূরকের সাথে এক যোগ করে, এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস একচল্লিশ এর মান। এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই মাইনাস একচল্লিশ হলো কেন? অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে মাইনাস কেন হবে, তাই না? কারণটি হচ্ছে কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাই সেটি নেগেটিভ সংখ্যার মান হয়। কেন নেগেটিভ? উপরের একচল্লিশ কিন্তু পজিটিভ সংখ্যা, কারণ এই যে প্রথমে যে বিট আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম যে বিট, এটাকে সাইন্ড বিট বলে, চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়। এখানে চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস একচল্লিশ বলা যায়। আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি ঋণাত্মক হয়, তাই এখানে যেহেতু চিহ্ন বিট ওয়ান তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এই হচ্ছে আমাদের এই দুইয়ের পরিপূরক মান বা মাইনাস একচল্লিশের binery মান। আমাদের আর একটু বাকি আছে, সেটি হচ্ছে আমাদের বলেছিল দুইটি সংখ্যার ব্যবধান নির্ণয় করতে যোগের মাধ্যমে। তো সেক্ষেত্রে আমরা ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করলাম, আর বড় সংখ্যাটা ছিল কি পঞ্চাশ, ফিফটি। এখন এই ফিফটির binery মানকে আট বিটে সাজিয়ে এই binery মানের সাথে যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে ফিফটির binery মান আমরা এখানে কিছুক্ষণ আগে বের করেছিলাম, সেটা সাজিয়ে লিখলাম। এখন এখানে দুই চার ছয় বিট আছে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এর নিচে লিখবো ওই যে মাইনাস একচল্লিশের binery মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেয়েছি, ওইটা লিখবো মাইনাস একচল্লিশের মান। খুব দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার দুইটা যোগ করব, ডান দিক যোগ করব, বাম দিকে ব্যবধান লিখব নয়। বাম দিকে কিন্তু বিয়োগফল লিখেছি, পার্থক্য লিখেছি, আর ডান দিক যোগ করব, এটাকে বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। যেমন binery যোগ বিষয়টি খেয়াল রাখবো, শূন্য আর এক যোগ করে এক, এখানে হাতে কিছু থাকে না মানে শূন্য থাকে, তো হাতে শূন্য থাকলে বামের সংখ্যার সাথে যোগ করলে যোগ করা না করা সমান কথা শূন্য। সেজন্য আমরা এখানে এক আর শূন্য যোগ করে এক, আর এই দুইটা এক যোগ করে হচ্ছে দুই। এখন দুই ভিত্তিক সংখ্যায় যোগফল যদি দুই হয় তো দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। দুই ভিত্তিক সংখ্যায় যোগফল যদি দুই হয় দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। অন্যভাবে বলতে পারি দুই থেকে দুই বিয়োগ করে শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে আবার দুই, দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। হাতের এক আর এই দুইটি শূন্য, তাহলে এক হচ্ছে, এক নিচে নেমে যাবে। আবার এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। হাতের এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। হাতের এক আর এই এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। হাতের এক বাম দিকে বসে যাবে। binery যোগ আমরা পারি, সেজন্য আমি দ্রুত বললাম। binery যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, যোগফল যদি এক হয় এক বসে যাবে, আর যোগফল যদি দুই হয় তাহলে দুইয়ের শূন্য বসবে, হাতে এক থেকে যাবে। এখন আমরা কিন্তু আট বিট রেজিস্টারে অঙ্ক করেছি, শেষে নয়টা বিট পেয়েছি কিন্তু, এই যে নয় বিট। সেজন্য এই নয় বিট হলে এই হলুদ কালার দিয়ে আছে না, এই পর্যন্ত হচ্ছে আট বিট, এবং এর বামের এই বাম দিকেরটা হচ্ছে আট বিটের বাইরে, এবং এই হলুদ কালার দিয়ে আছে এটাকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। চিহ্ন বিটের বাইরের সংখ্যাটি আট বিটের বাইরে, তাই এটিকে ওভারফ্লো বা ক্যারি বিট বলে, হাতে থাকা সংখ্যা বলে। তো নিয়ম অনুযায়ী ক্যারি বিট বাদ যায়, ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে হাতে থাকা সংখ্যা যে ওভারফ্লো হয়েছে ওটা বিবেচনা করা হয় না। এটা যদি বিবেচনা করা না হয় তাহলে আমাদের বাকিগুলো উত্তর হবে। বাকিগুলো উত্তর মানে কি, বামের শূন্যের দাম নেই, এক দুইটা শূন্য এক, এটা উত্তর, এটা উত্তর। সুতরাং পার্থক্য নয়, এই যে নয়, এই নয় সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ সাইন বিট জিরো, এই যে চিহ্ন বিট কিন্তু জিরো, তাই সেটি পজিটিভ সংখ্যা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ড সমাধান করার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।